এই যে দেখেন ভাই, আমাদের কাছে 300 টাকা শাড়ি আছে, 100% রং কষ গ্যারান্টি।
এগুলো রং কোষ কেমন ভাইয়া? আচ্ছা
রং কষের কথা এই যুগে আর বলবেন না, কারণ এটা হলো ডিজিটাল যুগ, সব হলো বিদেশি রং।
আচ্ছা, না আসলে ভিউয়ার্সরা তো জানতে চায় তাই জিজ্ঞাসা করা আর কি।
যারা স্টক করবেন মাল নিয়ে তারা কিন্তু এখন এই যে অফারে মাল নিতে পারেন মাত্র 450 টাকা। আমি বলবো অন্য সব দোকান থেকে মাল নিয়ে নেন তো রং দেবো এসে বকর চকর, এই 900 কথা আমার কাছে পাবেন না।
আচ্ছা
আমার রিজিকে যা আছে সেটাই হবে। ওই আরেকজনের খারাপ কই আমি বিক্রি করবো এই ব্যবসা আমি করি না।
আচ্ছা,
মানুষ বলে ভাই টাকা ছাড়াই মাল পাঠাই দেয়, আমরা এইভাবে পাঠাই না, আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
এই দেখুন ভাইয়া কিন্তু বলে দিচ্ছে আপনাদের কন্ডিশনটা কিভাবে।
সারা বাংলাদেশে আমরা এরকম বস্তার বস্তা মাল পাঠাই, যারা পাইকারি মাল নেবেন আমাদেরকে 1000 টাকা দিবেন, আমরা 20,000 50,000 1 লক্ষ টাকার মাল কন্ডিশনে দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল কত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র 450 টাকা করে এগুলো।
আচ্ছা, এই যে দেখুন খুবই ইউনিক ডিজাইনের শাড়ি কিন্তু।
এগুলো আছে সুইচ বয়েল, একটা মালের দাম 480 টাকা।
আচ্ছা হ্যাঁ,
480 টাকা শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন 420 টাকা করে। এই যে 7 দিনের মধ্যে এই মাল নিতে পারবেন মাত্র 550 টাকা করে।
খুবই সুন্দর।
এই 750 টাকা শাড়ি 600 টাকা কিনে নিছে, এখন 7 দিনের অফার দিয়ে দিছি মাত্র 550 টাকা করে।
আচ্ছা,
আমরা 20-50 হাজার টাকা 1 লক্ষ টাকার মাল কন্ডিশনে দিব।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ভাইয়া।
চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেন, কারণ হলো এটা হলো এইসব চ্যানেল হলো ব্যবসায়িক চ্যানেল।
হ্যাঁ
ব্যবসায়িক চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করলে আমার থেকে না নিতে পারেন, আরো অন্য জায়গায় আরো ভিডিও করা হবে, ওইখানে যদি আপনার ভালো লাগে ওইখান থেকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। মাল তো দেখতেছি অনেক আপনার দোকানে, সব সময় থাকে না?
সবসময় থাকে আল্লাহর রহমতে। জি, আমি আজকে ভিডিও আসছি শুধু অফার দেওয়ার জন্য, শুধু 7 দিনের অফার দিব।
আচ্ছা, শুধু অফারের জন্য?
এই যে দেখেন ডিজিটাল মিঠাই শাড়ি আমাদের কাছ থেকে যারা আগে মাল নিছে এই 750 টাকা শাড়ি 600 টাকা কিনে নিছে, এখন 7 দিনের অফার দিয়ে দিছি মাত্র 550 টাকা করে।
হ্যাঁ আচ্ছা, 550 টাকা
550 টাকা করে ডিজিটাল মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ না?
এই যে এরকম বয়েল ব্লাউজ পিস থাকবো ডিজিটাল মিঠাই শাড়ি।
আচ্ছা, একদম ম্যাচিং দেখতেছি ব্লাউজ পিস।
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন এগুলো হলো আরো ডিজাইন আছে। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ ডিজিটাল মিঠাই শাড়ি, এগুলো সব মাত্র 550 টাকা করে।
আচ্ছা,
এই যে ডিজিটাল মিঠাই শাড়ি মাত্র 550 টাকা করে।
550 টাকা না?
এই যে যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ডিজিটাল মিঠাই শাড়ি নিতে পারবেন মাত্র 550 টাকা করে।
হ্যাঁ,
এই যে দেখেন একদম ব্লাউজ পিস সহ, শুধু 7 দিন।
এগুলো তো ব্লাউজ পিস সহ নাকি? আপনাদের অফার এক সপ্তাহ থাকবে না? মাত্র 7 দিন।
এই যে 7 দিনের মধ্যে এই মাল নিতে পারবেন মাত্র 550 টাকা করে।
খুবই সুন্দর, মাত্র 550 টাকা না?
এই যে প্রত্যেকটা ম্যাচিং ব্লাউজ পিস থাকবো। আর আরেকটা মাল আছে, এই যে দেখেন এই শাড়িটা বিক্রি করতাম আগে 500 টাকা, এই শাড়ির রেট আছে 600 টাকা, 600 টাকা রেট আছে, কিন্তু আমরা 500 টাকা বিক্রি করতাম।
একদম ম্যাচিং ব্লাউজ পিস কিন্তু থাকছে। আচ্ছা, 600 টাকা না?
এটা হলো ডিজিটাল এমআরএস শাড়ি, এটা হলো গিয়া 600 টাকার মাল 500 টাকা বিক্রি করতাম।
আচ্ছা, আগে 100 টাকা অফার। হ্যাঁ আচ্ছা,
এখন 7 দিনের জন্য এটার মধ্যে প্রতি পিসে 50 টাকা কম।
মানে প্রত্যেকটাতে আপনি অফার দিচ্ছেন নাকি?
অফার তো আগেও দিতাম, কিন্তু এখন হচ্ছে গিয়া একবারে কমে দামে।
হ্যাঁ আচ্ছা,
যারা স্টক করবেন মাল নিয়ে তারা কিন্তু এখন এই যে অফারে মাল নিতে পারেন মাত্র 450 টাকা।
এটা কিন্তু আপনাদের জন্য একদম সুবর্ণ সুযোগ।
ডিজিটাল শাড়ি, এই যে দেখেন ডিজিটাল কত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র 450 টাকা করে এগুলো।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন খুবই ইউনিক ডিজাইনের শাড়ি কিন্তু, হ্যাঁ,
এই যে দেখেন এগুলো 450 টাকা করে। এই যে দেখেন ডিজিটাল শাড়ি মাত্র 450 টাকা করে।
450 টাকা না? আচ্ছা,
এই যে দেখেন আরো ডিজাইন আছে, এগুলো দেখেন, এগুলো 450 টাকা করে।
ডিজাইন কিন্তু অসংখ্য রয়েছে ভাইয়ের কাছে। এই যে দেখুন,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 450 টাকা করে। যারা পাইকারি মাল নেবেন শুধু তাদের জন্য। এই যে দেখেন মাত্র 450 টাকা ডিজিটাল এমআরএস শাড়ি।
যারা নাকি পাইকার নেবেন তাদের জন্য, হ্যাঁ, ডিজিটাল এমআরএস শাড়ি না,
তারপরে এই যে এগুলো দেখেন, এগুলো আছে সুইচ বয়েল, এগুলো আছে সুইচ বয়েল।
সুইচ বল এগুলো না?
একটা মালের দাম 480 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
480 টাকা শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন 420 টাকা করে, 420 টাকা করে।
420 টাকায়, 60 টাকায় ছাড় দিচ্ছেন।
এই যে দেখেন 420 টাকা করে,
আচ্ছা, খুবই সুন্দর ইউনিক কালারের ইউনিক ডিজাইনের, হ্যাঁ দেখুন ডিজাইন প্লাস কালেকশন কিন্তু হিউজ পরিমাণে ভাইদের কাছে।
অসংখ্য ডিজাইন আছে, এগুলো 420 টাকা করে। এই যে এগুলো 420 টাকা করে। এই যে দেখেন 420 টাকা করে।
আচ্ছা, কালারটাও কিন্তু খুবই জোস, হ্যাঁ
এই যে আমি একটা পেটি থেকে একটা মাল দেখাই, এই যে দেখেন,
এই যে দেখুন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে। হ্যাঁ দেখুন, এগুলো রং কোষ কেমন ভাইয়া?
এই যে দেখেন ভাই, আমাদের কাছে 300 টাকা শাড়ি আছে, 100% রং কষ গ্যারান্টি।
আচ্ছা
রং কষের কথা এই যুগে আর বলবেন না, কারণ এটা হলো ডিজিটাল যুগ, সব হলো বিদেশি রং।
আচ্ছা, না আসলে ভিউয়ার্সরা তো জানতে চায় তাই জিজ্ঞাসা করা আর কি।
না ঠিক আছে, কিন্তু এখন এগুলো আর এগুলো প্রশ্নই করার দরকার নেই।
মানে আপনি বলতেছেন 300 টাকার শাড়িতেও রং কোষ গ্যারান্টি নাকি?
আমার কাছে না, বাংলাদেশে যার কাছে খুশি মাল নিতে পারেন।
আচ্ছা,
এইগুলো ওইসব কথা 2000 সাল আগের কথা ছিল, এখন সব হলো বিদেশি রং, কোনো দোকান থেকে কাপড়ের রং যায় না।
হ্যাঁ,
ওই যে আমি বলবো অন্য সব দোকান থেকে মাল নিয়ে নেন তো রং যাবো এই সেই বকর চকর, এই নষ্ট কথা আমার কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা
আমার রিজিকে যা আছে সেটাই হবে, ওই আরেকজনের খারাপ কই আমি বিক্রি করবো এই ব্যবসা আমি করি না।
আচ্ছা,
আপনারা দেখবেন দামে যদি কম পান আমার কাছ থেকে, তাহলে আপনারা আমার কাছ থেকে মাল নেবেন, না তো নন দরকার নেই। কাপড় কোয়ালিটি সব জায়গায় সেম পাবেন।
অবশ্যই অবশ্যই,
আপনারা এইসব মাল দেখবেন 480 টাকা রেট আছে কিনা, 480 টাকা রেট তাহলে আমি যদি 420 টাকা দিই তাহলে আমার থেকে মাল নেবেন।
হ্যাঁ অবশ্যই, আপনি অফার তো দিচ্ছেন অনেক, তাহলে নিতে তো বাধ্য।
আর অন্য সব দোকান থেকে যদি এগুলো 420 টাকা পান তাহলে অন্য সব দোকান থেকে নিয়ে নেবেন, সমস্যা নাই তো।
হ্যাঁ, এটাই এটাই।
আমি তো বললাম ওই যে আমি তো বলবো যে ভাই আমি 420 টাকা দিচ্ছি, অন্যখানে 420 টাকা যদি দেয় তাহলে আমার থেকে মাল নিয়ে এটা বলবো না।
আচ্ছা,
অন্যখান থেকে 50 টাকা 60 টাকা যদি কম হয় তাহলে আমার থেকে মাল নিয়েন।
আসলে কমে পেলে তাহলে এখান থেকে নেবেন।
এগুলো হচ্ছে টেগর ডোরার মাল, অনেক ভালো মাল, ঠিক আছে, এবং ডাইংও ভালো, অনেক ভালো মাল।
হ্যাঁ, খুবই সুন্দর, দেখতেও কিন্তু অনেক সুন্দর, ডাইং ভালো না? আচ্ছা,
এগুলা মাল নিতে পারবেন মাত্র 420 টাকা করে।
420 টাকা।
অসংখ্য ডিজাইন আছে, আমাদের চ্যানেলও আরো ভিডিও আছে, মকবুল প্রিন্ট ইউটিউব চ্যানেলে আপনারা যদি ঢুকে দেখেন আমাদের অসংখ্য ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা
শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, উন্না, বেশি সব ধরনের মাল আছে। যারা পাইকারি মাল নেবেন এগুলো নিতে পারবেন 420 টাকা।
আচ্ছা,
আর একটা নিতে পারবেন নাইস বয়েল, এটার মধ্যে ডোরা থাকবো, এই যে মাল নিতে পারবেন মাত্র 350 টাকা।
নাইস বল না? 350 টাকা,
380 টাকা রেট আছে, এটা আমরা 30 টাকা ছাড় দিচ্ছি।
30 টাকা ছাড় দিচ্ছেন না?
জি,
আচ্ছা, এই অফারগুলো কতদিন থাকবে ভাইয়া?
7 দিন, শুধু 7 দিন।
7 দিন না?
এইসব মাল আপনারা মনে করেন যে সবসময় পাবেন, কিন্তু ডিজিটাল শাড়ি যেটা দেখাইছে এটা শুধু 7 দিনের জন্য অফার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিজিটালের যে শাড়িটা দেখছেন ওটা মাত্র 7 দিনের অফার।
এই শাড়িগুলো আপনারা সারা বছর এইসব দামে নিতে পারবেন আমার কাছে।
হ্যাঁ, মানে সারা বছর সেম প্রাইসে পাবে না?
হ্যাঁ, কিন্তু ডিজিটাল শাড়ি এই দামে পাবে না, সবাই জানে ডিজিটাল শাড়ি 450 টাকা দুনিয়ার মধ্যে নাই, আর আমরা দিব 450 টাকা।
আচ্ছা, ডিজিটাল শাড়িতে কিন্তু শুধু এক সপ্তাহ ছাড়, 450 টাকা দিচ্ছেন না?
হ্যাঁ, আর এগুলো নিতে পারবেন নাইস বয়েল 350 টাকা করে, শুধু পাইকারি 350 টাকা।
350 টাকা না? আচ্ছা,
তারপর আরেকটা আইটেম আছে এই যে এটা হচ্ছে মকবুল প্রিন্ট শাড়ি, এটা লেগে মাত্র এই যে দেখেন 300 টাকা করে।
খুবই সুন্দর একটা শাড়ি, হ্যাঁ, মাত্র 300 টাকা, 300 টাকায় পাচ্ছেন ভাইয়াদের কাছে।
রং কষ 100% গ্যারান্টি, মাত্র 300 টাকা করে। যারা পাইকারি মাল নেবেন, এই যে এরকম, এই যে দেখেন, এই যে দেখেন, মানুষ বলে ভাই টাকা ছাড়াই মাল পাঠাই দেয়, আমরা এইভাবে পাঠাই না, আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, দেখুন ভাইয়া কিন্তু বলে দিচ্ছে আপনাদের কন্ডিশনটা কিভাবে।
সারা বাংলাদেশে আমরা এরকম বস্তার বস্তা মাল পাঠাই।
হ্যাঁ, আচ্ছা,
যারা পাইকারি মাল নেবেন আমাদেরকে 1000 টাকা দিবেন, আমরা 20,000 50,000 1 লক্ষ টাকার মাল কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা
সবাই ভালো থাকবেন, সবাই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। আমার ঠিকানা নরসিংদী শেখেরচর বাবুরহাট আমাদের ঠিকানা। আপনারা আসবেন, দেখবেন, দেখে ভালো লাগে তারপর মাল নিয়ে যাবেন।
আচ্ছা, আপনাদের কাছে কি কি পাবে ভাইয়া?
সব শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, উন্না, বেডশিট, সব ধরনের আইটেম আছে ইনশাল্লাহ।
মানে কাপড়ের জগতে যা আছে আপনাদের কাছে তাই পাবে।
আমার কাছে এইসব কোয়ালিটি পাবেন।
হ্যাঁ,
সরাসরি আসবেন, আইসে দেখে মাল নেবেন। আসতে না পারলে কুরিয়ার মাধ্যমে শুধু 1-2 হাজার টাকা পাঠাইলে আমরা 20-50 হাজার টাকা 1 লক্ষ টাকার মাল কন্ডিশনে দিব।
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে ভাইয়া।
চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবেন, কারণ হলে এটা হলো এইসব চ্যানেল হলো ব্যবসায়িক চ্যানেল।
হ্যাঁ
ব্যবসায়িক চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করলে আমার থেকে না নিতে পারেন, আরো অন্য জায়গায় আরো ভিডিও করা হবে, ওইখানে যদি আপনার ভালো লাগে ওইখান থেকে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যেখান থেকে কমে পাবেন সেখান থেকে মাল নেবেন।
অবশ্যই অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।